সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
Hello friends, welcome back my channel. আজকে আমি হাজির হয়েছি এমন একটি রেমেডি নিয়ে যার সাহায্যে আপনারা দ্রুত তলপেটের চর্বি কমাতে পারেন। ফ্রেন্ডস, এই রেমেডিটি আমি নিজে ট্রাই করেছি আর বিলিভ করুন এটা খুবই কার্যকরী একটি রেমেডি। ফ্রেন্ডস, স্পেশালি আমরা যখন মা হই তখন আমাদের তলপেটে প্রচুর পরিমাণে চর্বি জমা হয়, আর তার জন্য আমরা কত কিনাই করি, এমনকি আমাদের পছন্দের ড্রেসও পরতে পারি না এই তলপেটে চর্বি জমে থাকার কারণে। ইয়েস ফ্রেন্ডস, তাই এমন একটি রেমেডি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যার দ্বারা আপনারা খুব সহজেই তলপেটের এই চর্বিকে রিমুভ করতে পারেন। আর বিলিভ করুন, আমি এটা নিজেই ট্রাই করেছি, সো নিশ্চিন্তে আপনারা এই রেমেডিটি ট্রাই করতে পারেন।
এই ভিডিওটি স্পন্সর করেছে natural.com। প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার ও স্কিন কেয়ার প্যাক রিজনেবল প্রাইজে কিনতে ভিজিট করুন তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
আর এই ড্রিঙ্কসটি তৈরি করা খুবই সহজ, আর এই ড্রিঙ্কসটি ছেলে এবং মেয়ে উভয়ই ট্রাই করতে পারেন। আর তার জন্য লাগবে 1 গ্লাস গরম পানি, আর এর মধ্যে 1 চামচ পরিমাণে মধু, আর সবশেষে এর মধ্যে সামান্য পরিমাণে লেবুর রস। এবার দুটোকে খুব ভালোভাবে মিক্স করুন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের তলপেটের চর্বি কাটানোর সুপার ড্রিঙ্কসটি। দেখলেন তো কত সহজেই এই ড্রিঙ্কসটি তৈরি করা যায়। ফ্রেন্ডস, এই ড্রিঙ্কসটি অবশ্যই আপনাদেরকে সকালে খালি পেটে ট্রাই করতে হবে। ঘুম থেকে উঠে এরকম একটি ড্রিঙ্কস তৈরি করা কিন্তু খুব কঠিন না। আর এর সাহায্যে যেহেতু আমাদের তলপেটের চর্বি দ্রুত কমে যাবে, তো ফ্রেন্ডস অবশ্যই ট্রাই করবেন। সকালে খালি পেটে এই ড্রিঙ্কসটি টানা 2 সপ্তাহ করুন আর দেখুন ম্যাজিকের মতো আপনাদের তলপেটের চর্বি কমে যাবে। আর যদি মাত্র 1 মাস টানা করেন তাহলে তো আপনাদের তলপেটের চর্বি একেবারে গায়েব হয়ে যাবে। ফ্রেন্ডস, আপনারা সবাই এই ড্রিঙ্কসটি ট্রাই করতে পারেন। এই ড্রিঙ্কসটি সকালে খাওয়ার পরে আধা ঘন্টা পর ব্রেকফাস্ট করুন। তো ফ্রেন্ডস, এই ড্রিঙ্কসটি স্পেশালি আমার খুবই পছন্দ, কারণ এই ড্রিঙ্কসটি বানানো খুবই ঝটপট, কোনো ঝামেলা করতে হয় না। জাস্ট 2টি মাত্র উপকরণ মিক্স করলাম গরম পানির সাথে আর পান করুন, আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি। তো ফ্রেন্ডস, I hope আমার এই ড্রিঙ্কসটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নতুন টিপস নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব।